আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকে প্রশ্নের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর মান দেওয়া আছে, একটি হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার, আর একটি থার্টি ফোর সেন্টিমিটার, আর একটি হচ্ছে বিশ সেন্টিমিটার। তো এখন আমাদের ত্রিভুজটির ক্ষেত্রফলের মান বের করতে হবে। আমরা বিষমবাহু ত্রিভুজ বলতে কি বুঝি? যে যে ত্রিভুজের আমাদের তিনটা মান হচ্ছে তিন রকম, মানে অসমান, কারোর সাথে কারোর কোনো মিল নাই, সেটাই হচ্ছে আমাদের বিষমবাহু ত্রিভুজ। সো বিষমবাহু ত্রিভুজের বের করা আমাদের একটি মানে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার একটি সূত্র আছে, যেটা হচ্ছে গিয়ে আমাদের root over S into S minus A into S minus B into হচ্ছে এস মাইনাস সি, যেখানে এ বি সি হচ্ছে আমাদের তিনটি বাহুর মান আর এস হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা তো আমাদের দেয়া নেই, সো আমাদের অর্ধ পরিসীমা এখন আমাদের বের করে নিতে হবে। তো আমরা অর্ধ পরিসীমার মানটা কিভাবে বের করব? অর্ধ পরিসীমার পরিসীমার মানটা হচ্ছে আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের যে বাহুগুলোর মান আছে সে বাহুগুলো যতগুলোই বাহু থাকুক, মানে যতগুলো বাহু বলতে আর কি তিনটা বাহুই, সো তিনটা বাহুকে যোগ দিয়ে আমরা দুই দিয়ে ভাগ দিব, ঠিক আছে? তো তার মানে বিয়াল্লিশ যোগ থার্টি ফোর যোগ টোয়েন্টি ভাগ টু। সো আমরা যদি যোগ করি তো আমাদের যোগ করলে আমাদের বের হয় হচ্ছে আমাদের নাইনটি সিক্স। তো নাইনটি সিক্সকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে আমাদের অ্যান্সার আসে ফর্টি এইট। তার মানে আমাদের এস এর মান আমাদের এস এর মান ফর্টি এইট। তো এখন আমাদের ক্ষেত্রফলের মানটা বের করতে হবে। তো আমাদের ক্ষেত্রফলের যে সূত্রটা সেটা আবার এটা লিখে ফেলি, S into S minus A S minus B S minus C. তো আমরা এস এর মান কি পেয়েছি? Forty eight. So forty eight into forty eight minus আমাদের প্রথম বাহুর মান কত? বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ মানে এর মান হচ্ছে বিয়াল্লিশ। তো ফর্টি এইট মাইনাস দ্বিতীয় বাহুর মান হচ্ছে আমাদের thirty four, so thirty four. তো আমাদের তৃতীয় বাহুর মান ফর্টি এইট মাইনাস কত? টোয়েন্টি। ওকে, আচ্ছা, তো ওই ফর্টি এইট থাকলো। এখন যদি আমরা বিয়োগ করি forty eight minus four forty two, তাহলে যেটা হয় সিক্স। ফর্টি এইট থেকে থার্টি ফোর বিয়োগ দিলে হয় হচ্ছে আমাদের ফোরটিন বা চোদ্দ।
ঠিক একইভাবে আটচল্লিশ থেকে বিশ বিয়োগ দিলে থাকে হচ্ছে আমাদের আটাশ। ওকে, তো এখন হচ্ছে আপনারা এগুলো গুণ করে মান বের করতে পারেন, বাট আমি সাজেস্ট করব যেহেতু আমাদের ক্যালকুলেটরের সাহায্য নেই, সেক্ষেত্রে আমরা যত ভাগ করতে পারি, মানে ছোট ভাগে ভাগ করতে পারি, ছোট ভাগে ভাগ করে হচ্ছে আমরা মানে ক্যালকুলেট করব, ঠিক আছে? তো এতে করে হচ্ছে আমাদের math করতে সুবিধা হবে। তো আমরা যদি আঠাশকে দুই দিয়ে ভাগ দিই তাহলে যেটা হয় হচ্ছে আমাদের চোদ্দ দুগুণা আঠাশ, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে আটচল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে চব্বিশ, তাহলে টু ইন্টু টোয়েন্টি ফোর এটা থাকলো। সিক্সকে যদি আমরা করি তাহলে তিন দুগুণা ছয়, চোদ্দকে যদি করি সাত দুগুণা চোদ্দ, আর আঠাইশকে যদি করতে যাই আমরা আঠাইশ গুণ সরি ভাগ দুই হচ্ছে আমাদের চোদ্দ দুগুণা আঠাইশ, তাহলে ফোরটিন ইন্টু টু। আচ্ছা, এখানে দেখেন আমরা কিন্তু দুই কয়টা পাইছি, এই যে আমরা কিন্তু এখানে একটা দুই পাইছি, এখানে একটা দুই, তার মানে দুই দুগুণা চার। আবার এখানে একটা দুই পাইছি, এখানে একটা দুই পাইছি, এখানেও দুই দুগুণা চার, তাই না? আর এদিকে থাকতেছে চব্বিশ, এদিকে থাকতেছে সাত, এদিকে থাকতেছে তিন, এদিকে থাকতেছে চোদ্দ, রাইট? আচ্ছা, এই যে আমরা দুই দুই মানে চার চার পেলাম না, এই চারের উপর রুট করা মানে কি দুই, আবার পরের চারের উপর রুট করা মানে কি দুই গেল। এদের কিন্তু আর রুট থাকবে না, কারণ আমি এদের রুট উঠাই দুই নিয়ে আসছি। এখন আমি চব্বিশকে ভাগ দিতে পারি কত, বারো দুগুণা চব্বিশ, সাতকে সাতকে আর ভাঙানো যায়, সাতকে কিন্তু ভাঙানো যাচ্ছে না। আর ঠিক একইভাবে আমরা তিনকে ভাঙতে পারতেছি না, আবার সাত দুগুণা চোদ্দ, তাই না? আচ্ছা, ঠিক একইভাবে এখানে তো আমার দুই দুগুণা চার থাকলো, এখান থেকেও দেখেন এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, তার মানে আমরা টু ইন্টু টু ফোর লিখতে পারি। আচ্ছা, এখানে সাত আছে, এখানে সাত আছে, তার মানে সাত সাতে উনপঞ্চাশ লিখতে পারি। আর আমাদের থাকে খালি হচ্ছে আমাদের বারো ইন্টু তিন। ওকে, তো ওই ফোর তো থাকলো, আর এই ফোর এর বদলে এখন যত রুট আছে ফোরের উপরে আমরা লিখতে পারি দুই, আবার উনপঞ্চাশের উপরে রুট আছে আমরা লিখতে পারি সাত। তো এখন আমরা বারোকে রুট দিয়ে ভাঙাতে পারছি না, তো আমরা এখানে বারোকে আরো যদি ভাঙতে যাই তাহলে তিন চারা বারো, আর এখানে থাকে হচ্ছে আমাদের তিন। তো এখানে থাকলো four into two into seven into, আমরা যদি এটা করতে চাই তিন তরিকা নয়, নাইন, আর এখানে হচ্ছে ফোর, রুট ফোর। তো এখন যদি আবার আমরা আবার করি four into two into seven যদি গুণ করি তাহলে এখন রুট নাইন মানে কত থ্রি, রুট ফোর মানে কত দুই, দেখছেন? এখন যদি আপনি এটাকে এই যে এখন যদি এটাকে গুণ করেন তাহলে দেখবেন আপনাদের অ্যান্সার আসবে তিনশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার। তো আপনারা যেহেতু ক্যালকুলেশন আমাদের ক্যালকুলেটর নেই, তো আমাদের ক্যালকুলেশনটা বেসিক্যালি এভাবে ভেঙে ভেঙে করে আসতে হবে। যদিও আরো মানে অন্যভাবে তাড়াতাড়ি ভাঙানো যেত, বাট আমি আপনাদেরকে বোঝানোর জন্য এভাবে ডিটেলসে ভেঙে দেখালাম। আপনারা তো অবশ্যই এমসিকিউ যখন করবেন আরো হচ্ছে আপনারা শর্টকাটে তাড়াতাড়ি করবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এভাবে ভেঙে ভেঙে করলাম। আপনারা আবার অনেকে ভাবেন যে এভাবেই মনে হয় পরীক্ষা হলে করতে হবে, না, আপনি আপনাকে বোঝানোর জন্য আমি এভাবে করাচ্ছি। আপনি যদি একবার বুঝে নেন এরপর তো আপনি কিভাবে তাড়াতাড়ি করতে পারবেন এটা তো আপনার ব্যাপার, আপনি তখন সেভাবে করে ফেলতে পারবেন, তাই না? আচ্ছা, তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।